5 টাকা করে গেলি, সব 5, মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
টাকা। তারপরে কি 25 টাকা। Wow nice.
অনায়াসে নিয়ে একটা জামা 50-60 টাকা অনায়াসে নিয়ে বিক্রি করতে মাত্র 12 টাকা পিস।
50 টাকা তো এগুলো, 12 টাকা এগুলো, 40 টাকা পিস।
গাবার্ডিন নিলে আমরা 40 টাকা পিস, মাত্র 50 টাকা।
ওকে, এটা 70 টাকা, সাথে প্যান্ট থাকবো।
ডিজাইন করা মাত্র 70 টাকা। জি, ডিজাইন করা 70 টাকা। এই যে প্যান্ট কালেকশন, এই যে প্যান্ট, এটা 95 টাকা, 60 টাকা না, 50 টাকা।
এই বছরের নতুন মাল, এটা কত? টাকা পিস। দামও কিন্তু কম আছে। এক পিস না প্যান্ট আছে সাথে?
এই যে প্যান্ট, এই যে মাত্র 50 টাকা পিস।
ও নাইস, দেখেন একদম প্যান্ট আছে সাথে।
এটারও প্যান্ট আছে সাথে, সরি, এটা 135 টাকা, মাত্র 15 টাকা, 135, মাত্র 15 টাকা, 15 টাকা পিস, মাত্র 15 টাকা, 160 টাকা।
135 টাকা, 15 টাকা, 15 টাকা। কি বলেন, 160 টাকা।
জি, সাথে কিন্তু জিন্স প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, 35 টাকা পিস, আর 35 টাকা।
প্যান্ট থাকবো সাথে, জিন্স প্যান্ট। জিন্স প্যান্টের দামই তো 100 টাকা, 35 টাকা পিস, আরো 5 টাকা কম, 35 টাকা।
জি জি, এটা দাম আছিল 45 টাকা। আমরা প্যাকেট দেখাইছি, এটা প্যাকেট ছাড়া কমে।
এবারকার কস্টিং কম গেছে আমরা। এগুলো কত করে?
এটা আপনার এই 120 টাকা থেকে শুরু।
120 টাকা, এত বড় মাল।
জি, 120 টাকা থেকে শুরু।
আচ্ছা, মানে কি 120 টাকা থেকে শুরু বলতে এটা কত, হাতেরটা কত?
হ্যাঁ, এটা 120।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, একদম ভরপুর মাল দেখতেছি আমি।
হ্যাঁ, একদম ভরপুর মাল, গরমের ভরপুর মাল আয় পড়ছে। একটা অফার আছে, অফারটা হলো আপনার সারা বাংলাদেশে যে 20,000 টাকার মাল নিব, তার সারা বাংলাদেশ কুরিয়ার খরচ আমরা নিজেরা নিজেরা দিয়ে দিব।
মানে কুরিয়ার খরচ আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, কুরিয়ার খরচ আমি দিয়ে দিব, তাদের কোনো কুরিয়ার খরচ লাগবে না, তারা বাজবে গেলে মালটা বুঝে নিব।
আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলেন।
আমাদের দোকানের ঠিকানা হলো আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচে। দোকানের নাম হলো আপনার সাইমা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, এক নামে সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো কত টাকার মাল নিলে কুরিয়ারে দিবেন?
আমরা আপাতত মনে করেন যে এখন ইচ্ছে দিন না, এখন 10,000 টাকার নিচে মাল নিলে এই মাল নিয়ে কেউ কোনো বাইল করতে পারবো না।
আচ্ছা,
নিম্নত 10,000 টাকার মাল নিলে একটা বাইল করে এক জায়গায় বইতে পারবো।
5 টাকা থেকে শুরু নাকি?
জি জি জি, এই যে 5 টাকা থেকে শুরু। এই যে গরম মাল আইছে, গরম মাল, এই যে গরম মাল, সব গরম মাল, এই যে গরম মাল আইছে, সব 5 টাকা করে গেলি, সব 5 টাকা।
5 টাকা থেকে? হ্যাঁ, 5 টাকা দিয়ে দিতেছেন এগুলো? ওকে, কয় টাকা?
হ্যাঁ, টার্কিস কাপড়, এগুলি আপনার মাত্র 12 টাকা পিস, মাত্র 12 টাকা।
12 টাকা। এগুলো তো 20 টাকা 30 টাকা আরামসে বেচতে পারবে।
অনায়াসে 20-30 টাকা ব্যস্ত পারবো। দেখেননি রং আগুন লেগে রয়েছে ভাই এই পাড়ার মধ্যে। পেন, হ্যাঁ সবাই চিনে, এক নামে চিনে, লোটো পেন।
লোটো প্যান, এটা তো সবাই চেনে।
এটা হলো আপনার 3টা সাইজ, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা।
স্টিকার পেন, কলিওলা, নিচে কলিওলা স্টিকার পেন, মাত্র এটা 25 টাকা পিস।
আচ্ছা, 25 টাকা পিস। এই প্যান্টের কাপড়টা ফ্রেশ না?
3টা সাইজ মাত্র, একদম কাপড়টা ফ্রেশ, এরকম একটা কাপড়, মাত্র 25 টাকা পিস।
25 টাকা পিস।
আপনার এই যে trouser আছে, ছেলেদের trouser, এটা হলো আপনার 10-12 বছরের ছেলেদের।
trouser কত করে এগুলো? 10-12 বছর ছেলেদের।
জি জি, এটা হলো আপনার 125 টাকা, 125 টাকা, 100 টাকা, মানে 75 টাকা থেকে শুরু।
আচ্ছা, 125 টাকা। 75 টাকা থেকে শুরু,
জি, গুরু, এটার গুরু হলো 75 টাকা থেকে শুরু। লেডিস, হ্যাঁ লেডিস পরাগ আছে আপনার, এটা হলো 45 টাকা, মাত্র 45 টাকা।
মানে গার্লস। আচ্ছা, 45 টাকা। একটাই সাইজ।
এটার সাইজ আছে 3টা, এটা হলো মাঝারো সাইজ।
এটা কি বড় না ছোট? মাঝারি সাইজের বড় একটা আছে, ছোট একটা আছে।
এটা জি, ছেলেবাবুদের গেঞ্জি।
ছেলেবাবুদের গেঞ্জি কয় টাকা থেকে শুরু?
জি জি জি, এটা হলো আপনার 40 টাকা থেকে শুরু।
40 টাকা থেকে শুরু ছেলেবাবুদের গেঞ্জি।
জি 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 জি, টুইন আছে, টুইন।
টুইন, এগুলো কত?
জি, এই যে অর্ধেক অর্ধেক হইবে এক কালার, এক সেম রেট। হ্যাঁ, অর্ধেক হইবে এক কালার, আর অর্ধেক হইবে এক কালার, সেম রেট এডি এডি।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটার মেগি হাতা আছে, এটা হলো আপনার 35 টাকা মেগি হাতাটা।
35।
জি, মেগি হাতাটা 35। এরপর আপনার এই যে মেয়ে বাচ্চাদের নিমা আছে।
নিমা, নিমা এটা তো খুব সুন্দর, আমি তো মনে করছিলাম এত সুন্দর না।
হ্যাঁ, এটা এই বছরের হিট কালেকশন, মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা থেকে শুরু এটা।
এগুলো কত দাম? 15 টাকা। কি বলেন, এত সুন্দর মাল 15 টাকায়? ওকে, মানে আরো বড় সাইজের দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, দাম একটু বেশি হোক, মাত্র 15 টাকা শুরু, 15 টাকা অনায়াসে নিয়ে বিক্রি করতে পারবো।
সবচেয়ে ছোট সাইজটা 15 টাকা, তাও তো এটা 40-50 টাকা বেচতে পারবো 15 টাকা নিয়ে।
এটা আমি বলতাম না, এটা কাস্টমাররা বলবো যে এটা নিয়ে কত বিক্রি করতে পারবো।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, এটা যেই কোনো জায়গায় লয়ে বইলে, যেই কোনো জায়গায় লয়ে বইলে একটা মা দেখলে বাচ্চার জন্য এক ডজন একজনই নিব গা।
হুম হুম হুম
একটা আছে, এটা আপনার ই ছাড়া, নিচের ফুলটা ছাড়া, এটা কিন্তু আবার কাপড়টা হেডের চা আবার কাপড়ের ইটা ভালো।
নিচের এই ফুলটা ছাড়া। হুম উন্নত মানের কাপড়, উন্নত মানের।
হ্যাঁ, কাপড় দেখেন, কাপড়টা একদম পিসলা সফট কাপড়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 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 3 সাইজ 15 টাকা পিস।
এটাও 15 টাকা।
জি জি জি।
ওকে, টুকরা কাপড়ের প্যান্ট।
প্যান ছাপা, হ্যাঁ ছাপা টুকরা কাপড়ের প্যান, এটা হলো 15 টাকা পিস।
হ্যাঁ, 15 টাকা পিস।
হ্যাঁ, এটা হলো আপনার কলস প্যান, এটাও 15 টাকা, ওই 15 টাকা, সব 15 টাকা।
আচ্ছা, এটা 15 টাকাই। এগুলো 15 টাকা। আর কি চান বলেন?
হ্যাঁ, এরপরে এই যে আপনার একটা আছে, এটা নতুন আইছে।
15 টাকা। হুম
হ্যাঁ, এটা হলো আপনার 25 টাকা।
25 টাকা।
এটা নতুন মাল আসছে, মালও সেরকম মাল।
হুম
এটা 25 টাকা, এটা সাইজ বাই সাইজ দাম।
হুম
3 সাইজ হলো 25 টাকা, আবার 3 সাইজ আছে আপনার 30 টাকা, বড় বড় সাইজ এটা।
বড় গ্রুপটা 30 টাকা, ছোট গ্রুপটা 25 টাকা।
হ্যাঁ, বড় গ্রুপটা এটা 30 টাকা। এরপর আছে আপনার এই যে, হ্যাঁ, ওইটার চেয়ে একটু নর্মাল কাপড়ের এটা হলো আপনার 20 টাকা থেকে শুরু।
টি শার্ট। হুম 20 টাকা থেকে শুরু,
জি, 20 টাকা থেকে শুরু, এটা সাইজ বাই সাইজ দাম।
সাইজ ওয়াইজ দাম হবে।
হ্যাঁ, সাইজ বাই সাইজ দাম, ছোটো সাইজ দাম কম, সবচেয়ে কম দাম।
সাইজ বড় সাইজ দাম বেশি, ছোট সাইজ দাম কম। 20 টাকাই সবচেয়ে কম দাম।
এবং কেউ যদি ব্যাক সাইজ কেন মিলাই নিতে চায় সেই বাবদ দেওয়ান যাইব, এবারই তো দেওয়ান যাইব।
হুম এভারেজও দেওয়া যাবে।
এই এরপর আছে একটা মেগি হাতা, এটা মাত্র 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিস।
ম্যাগি হাতা 12 টাকা পিস, এক পিস 12 টাকা।
সেলাই মজুরিও না, সেলাই যেই মজুরিটা এই মজুরিও না, এটা কাপড় রইল ফাও।
সেলাই মজুরিও না। হুম হুম
মেয়েদের 3 কোয়ার্টার প্যান্ট মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস, 40 টাকা না 35 টাকা পিস, 35 টাকা পিস।
হুম 40 টাকা। ওকে, 35 টাকা পিস, আরও 5 টাকা কম।
আরও 5 টাকা কমাই দিলাম।
ওকে, ফিতা, ফিতা টেপ মাল 35 টাকা পিস, টেপ মাল।
এরপরে এই যে আপনার আছে একটা ফিতা নিমা, জি, এটা হলো 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস। এরপর আছে আপনার এই যে রাবার নিমা, <coughs> বুকে রাবার হইব, প্রত্যেকটা মাল ছাপা আছে।
ওকে, ওয়ান পিস। হুম হুম আচ্ছা।
তারপরে এক কালারের বৃত্ত আছে, এই যে আরি কাজ করা, এই যে আরি কাজ করা এক কালার ভিতরে, জি জি, আরি কাজ করা, এটা মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
হুম ওকে, সব উপরে নিচে সব আরি কাজ করা থাকবো। হুম 25 টাকা। Wow, nice.
অনায়াসে নিয়ে একটা জামা 50-60 টাকা অনায়াসে নিয়ে বিক্রি করতে পারবো অনায়াসে।
হুম 50 টাকা তো এগুলো বলাই লাগবে না।
ওই যে আপনার কেউ কেউ কয় যে ডাবল ডি ডাবল সি ডাবল লাভ হেগেলি দেন না, একটা কাস্টমাররা মনে করেন যে জিনিসটা দেখলো, এটা অনায়াসে মনে করেন যে যেমন এটা 50 টাকা দাম কইব।
ভালো কালারগুলো একটু বেশি বেচলো।
হ্যাঁ, কালার ভালো এবং একটা মাল দেন নাই যে এটার কোনো ওই যে ই নাই যে অপর পিঠ আরেকটা, এই পিঠ একটা, ব্যাক পিঠ একটা, সামন পিঠ একটা, এটা দুনো পিঠ একই সেম সেম কাজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেম কাজ, প্রত্যেকটা মালের সেম কাজ পাইবেন। আর অনেক অনেক কালেকশন আছে।
ওকে, কালেকশন কিন্তু এখন অনেক সাইমা গার্মেন্টসে।
এই যে এটা হলো টপসের পেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপসের পেন, এগুলো 35 টাকা।
এটা পুরো একটা বান্ডিল। এভারেজ এটা দাম কত? 35 টাকা।
জি জি, এটা দাম ছিল 45 টাকা, আমগো এবারকার কস্টিং কম গেছে, আমরা কমে বিক্রি করতেছি।
হুম 10 টাকা কমাই দিয়েছেন, মাশাআল্লাহ, খুবই ভালো।
জি জি জি,
মানে একদম কমে দিয়ে ঈদ উপলক্ষে দাম বাড়ান নাই, বরঞ্চ কমাইছেন।
কমাইছি, দাম আরো কমাইছি। এরপরে এই যে বড় পেন আছে, যারা জাম্বু প্যান নিতে চায়, এই জাম্বু প্যান হইলো আপনার 40 টাকা পিস, পার পিস 40 টাকা, বড় সাইজ।
ওকে, হুম ওকে, 40 টাকা পিস, একটু বড় সাইজ আর কি, মোটা সোটা বাচ্চাদের জন্য।
এরপরে এই যে এই মেগি হাতা, এটা হলো 3 সাইজ, 3 সাইজ হলো 25 টাকা।
ওকে, 3 সাইজ 25 টাকা দিবেন তো নাকি?
হ্যাঁ, 3 সাইজ 25 টাকা অবশ্যই দিব। এটা তো ভিডিও যখন করতে আছি তো এই ব্যবহার লোকে আবার রাসুলের সুন্নত মহ রাখছি, এটা হলো তোর মিথ্যা কথা কওয়া যাইব না, অবশ্যই দিতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
একটা মালের মধ্যে কোনো টুরা ভাড়া কিচ্ছু নেই, প্রত্যেকটা মাল ইনটেক মাল, প্রত্যেকটা মাল ফ্রেশ, প্রত্যেকটা মাল ফ্রেশ।
ইনটেক একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। ওকে,
এটি ইচ্ছা করলে শোরুমে নিয়ে বিক্রি করতে পারবো।
হুম হুম
হ্যাঁ, এরপর আছে আপনার টাইস, টাইস হইলো জি জি জি, এটা হলো 4 সাইজ, আপনার 45 টাকা, 45 টাকা 4 সাইজ,
টাইস, মেয়ে বাবুদের টাইস। 45 টাকা, চারটা সাইজ থাকবে, এভারেজে 45 টাকা রেট।
45 টাকা জি।
তারপরে
এরপরে এই যে আপনার সুইট বেবি প্যান আছে মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা।
20 টাকা পিস।
এরপর হইলো আপনার এই যে টিস্যু কাপড়ের প্যান আছে, এটা হলো আপনার 180 টাকা ডর্জন, 180 টাকা ডর্জন, 12 পিস, 12 পিস মাত্র 180 টাকা।
তারপরে 180 টাকা ডজন, 12 পিস 180 টাকা, 15 টাকা পিস। বিড়াল প্যান্ট যুগ যুগ ধরে চলতেছে, এটা দাম কত?
বিরাট, জি জি জি, এটার দাম হলো আপনার 180 টাকা ডর্জন, 15 টাকা পিস, 15 টাকা পিস।
180 টাকা। প্রত্যেকটা বাচ্চা কিন্তু এই প্যান্টটা পরে,
হ্যাঁ, আরেকটা হলো যে আপনার পেন্টি প্যানের মধ্যে, হ্যাঁ, এইটা আপনার কুচি টুচি দেওয়া সেরকম একটা গেট আপ করছে মালের।
পেন্টি প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, 20 টাকা পিস।
হ্যাঁ, এটা মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
তারপর 12 টাকা পিস বল পেন।
এটা হলো 12 টাকা পিস বল পেন, এটা হ্যাঁ বল পেন 12 টাকা পিস।
ওকে,
এরপরে যে আপনার গ্যাবার্ডিন প্যান আছে, হ্যাঁ গ্যাবার্ডিন হলো আপনার 40 টাকা পিস।
গ্যাবার্ডিং প্যান্ট। হ্যাঁ, এগুলো কত? 40 টাকা পিস।
হ্যাঁ, এটা হলো 40 টাকা, এটা হলো 50 টাকা।
ওকে, এটা 50 টাকা।
জি, এটা হলো 50 টাকা, এটা একটু গেট আপ আছে, এটা 50 টাকা আছে।
ওকে, এটা গেট আপ ভালো এবং কাপড়টাও জিএসএম মোটা।
জি জি জি।
ওকে, ফ্রক।
এরপরে যে ফরাক আছে, ফরাকের আইটেমের অভাব নাই। দেখেন এই যে ইনটেক, হ্যাঁ শোরুমের ফরাকের এটা দেয় গেলে ভিডিও 3 ঘন্টা 3 ঘন্টা লাগবে, দেন অভাব নাই, আইটেম অভাব নাই।
সবই ফ্রকের আইটেম। এগুলো কত?
এটা মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
320 টাকা। আর এই যে বড়টা
এইটা আপনার 320 টাকা। জি জি, দেন অনায়াসে বিক্রি করতে পারবো, অনায়াসে বিক্রি করতে পারবো।
320 টাকায়, 500-600 টাকা আরামসে বেচতে পারবেন এগুলো।
দেন মালের অবস্থা,
ওকে, তারপরে এই যে কুর্তি মালটা, এটা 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 কত? যে এলেক্সের 320, সব 320 টাকা।
সেম রেট, সেম রেট এরাজ কাপড়, জি এটা সেম রেট এরাজ কাপড়। হ্যাঁ, তারপরে হ্যাঁ এই যে আপনার নিমা, হ্যাঁ সেট মাল, এই যে নিমা, এটা হলো, এটা রাউন্ড যেমন 40 টাকা।
আচ্ছা, তারপরে যে এখানে আরো কিছু সাজায় রাখছেন দেখানোর জন্য, সেট মাল, এগুলো কত?
এই যে এটা প্যান্ট আছে কিন্তু সাথে, হ্যাঁ এই যে প্যান্ট, এই যে প্যান্ট আছে।
40 টাকা, সাথে প্যান্ট থাকবো। এগুলো 100 টাকা ভাই, যে কোনো দোকানে আপনি বেচতে পারবেন।
হ্যাঁ, এরপরে এই যে গেঞ্জির মেগি হাতা সেট, হ্যাঁ এটা রাউন্ড যাবে আপনার 65 টাকা, জি 65 টাকা পিস।
65 টাকা পিস। আচ্ছা,
এরপর আপনার এই যে এটা হলো কাপড়, উন্নত কাপড়, হ্যাঁ এটা রেট হলো আপনার 80 টাকা।
উন্নত কাপড়, এগুলো কত? 80 টাকা এক পিস।
জি, এটা রেট হলো 80 টাকা।
ওকে, তারপর কলারওয়ালা গেঞ্জি
এরপর আছে আপনার এই যে কলারওয়ালা গেঞ্জি, জি এটা হলো 115 টাকা।
115 টাকা, খুব সুন্দর তো, 115 টাকা।
জি, এই যে এটা প্যান্ট সাথে, হ্যাঁ 115 টাকা।
হুম হুম 115 টাকা।
এরপর হইলে যে আপনার 60 টাকা, এটা হলো 60 টাকা অ্যাঙ্কার, জি অ্যাঙ্কার সেট, এই যে প্যান্ট সাথে মাত্র 60 টাকা পিস।
60 টাকা অ্যাঙ্কার সেট, 60 টাকা, 60 টাকা, 60 টাকা পিস।
এটা হলো 95 টাকা পিস। এটা আবার ডিজাইন আছে, হ্যাঁ এটারও প্যান্ট আছে সাথে, এই যে প্যান্ট, হ্যাঁ মাত্র 95 টাকা।
95 টাকা পিস, ডিজাইন আছে, এটার সাথে প্যান্ট আছে না, 95 টাকা পিস।
হ্যাঁ, এটা হলো 70 টাকা পিস, হ্যাঁ মাত্র 70 টাকা পিস।
তারপরে 70 টাকা পিস। ওয়াও নাইস, দেখেন
এটারও প্যান্ট আছে সাথে, এই যে প্যান্ট 70 টাকা পিস।
প্যান্ট আছে সাথে, 70 টাকা পিস। তারপরে ছেলে বাবুদের জন্য শার্টের সেট, শার্ট সেট কিন্তু ঈদের মধ্যে লাগবেই।
ছেলেবাবুদের শার্ট, এই যে শার্ট সেট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাগবে। এটা হলো 120 টাকা।
এগুলো কত দাম? 120 টাকা।
হ্যাঁ, এটা হলো 120 টাকা।
ওকে, ডিজাইন করা বেশি।
এরপরে এটার মধ্যে আরেকটা আছে, এই যে ডিজাইন করা, হ্যাঁ ডিজাইন করা কিন্তু দাম কম, ডিজাইন করা মাত্র 70 টাকা।
হ্যাঁ, ওকে, এটা কত? কত? 70 টাকা। সাথে প্যান্ট থাকবো।
জি, ডিজাইন করা 70 টাকা। এই যে পেন, এই যে পেন, এই দেখেন পেনটা, হ্যাঁ ডিজাইন করা, কাজ করা এবং দুইটা পকেট আছে, মাত্র 70 টাকা পার।
ওকে, হুম হুম, আচ্ছা, 70 টাকা। সুন্দর সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, এটা হলো কাপড়টা আপনার সেরকম একটা কাপড়, এটা রেট আবার বেশি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 145 টাকা,
145 টাকা।
100, হ্যাঁ 160 টাকা।
ওয়াশের মাল 160 টাকা।
জি, সাথে কিন্তু Jeans pant.
প্যান্ট থাকবো সাথে, জিন্স প্যান্ট। Jeans প্যান্টের দামই তো 100 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে জিন্স প্যান্ট।
ওকে ওকে,
এরপর আপনার এই যে বয়েজ গেঞ্জি আছে, বয়েজ গেঞ্জি যেই কোনো সাইজে চায়, কেন বয়েজ গেঞ্জিটা আপনার 75 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে, এক একটা ডিজাইনের এক একটা দাম, এক একটা ই।
কয় পিসের? বিভিন্ন সাইজের আছে। হুম, ওকে,
হ্যাঁ, এরপর আছে আপনার এই যে মেয়ে বাবুদের, হ্যাঁ এটা মাত্র 60 টাকা পিস, 60 টাকা না 50 টাকা।
মেয়ে বাবুদের 60 টাকা পিস। এক পিস না প্যান্ট আছে সাথে?
এই যে পেন, এই যে পেন মাত্র 50 টাকা।
আচ্ছা, একদম জিরো বাবুদের। হ্যাঁ, 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা।
তারপরে এটা হচ্ছে টেপ মাল।
এটা যে টেপ মাল, এটারও প্যান্ট আছে সাথে, এটা হলো আপনার 90 টাকা।
হুম, 90 টাকা।
জি, এটা কাজটা কি দেন, কত কত সুন্দর করে কাজ করছে, মাত্র 90 টাকা।
খুবই সুন্দর দেখেন ভাই, কম দামে আর কি দিব। হুম, তারপরে হুম, ইউলিটিকা কাপড় না?
এটা হলো জামা, এটা আপনার 95 টাকা। এটারও প্যান্ট আছে সাথে, হ্যাঁ ইউনিকের কাপড়।
ওকে,
এটা হলো 100 টাকা।
এটা 100 টাকা, বড় সাইজ, সাথে প্যান্ট থাকবে।
জি, এটা 100 টাকা। এটারও প্যান্ট আছে সাথে, এই যে প্যান্ট।
ওকে,
এই যে একটা মাল, এটা হলো আপনার নেটের, এটা হলো 145 টাকা, মাত্র 145 টাকা।
আচ্ছা, এগুলো কত? 145 টাকা। সাইজ কয়টা আছে? বড় ছোট?
এটা সাইজ আছে আপনার তিনটা, জি তিনটা সাইজ আছে, 18, 20, 22।
বড় ছোট তিনটা সাইজ আছে। ওকে, 18, 20, 22। এটা কত?
জি, এটার তিনটা সাইজ।
এটার দাম কত?
এটা 135 টাকা, 135, 10 টাকা কম।
135 টাকা। আরও 10 টাকা কম,
এটা হলো 145 টাকা।
145 টাকা।
জি, এটার এই যে প্যান, হ্যাঁ এটা হলো আপনার মাল হলো সেরকম মাল, গর্জিয়াস মাল।
তারপরে সাথে প্যান্ট থাকবো। হ্যাঁ, টিস্যু প্যান্ট। হুম হুম,
এটা হলো আপনার 245 টাকা।
245 টাকা।
জি জি, 245 টাকা দেন গর্জিয়াস মাল এটা।
ওকে, হুম,
এই যে, হ্যাঁ, এই যে প্যান আছে সাথে।
ওকে, তারপরে এটা কত?
এরপরে এই যে আরেকটা মাল দেখেন, মেয়েবাবুদের ঈদ কালেকশন, একবার ভরপুর ঈদ কালেকশন আছে। এগুলো আপনার 305 টাকা।
এগুলো কত? 305 টাকা।
দেন কাজটা দেখেন, 305 টাকা।
বোরিং বোরিং কাজ করা আছে দেখেন।
জি, এই যে দেখেন কাজটা দেখেন, 305 টাকা।
অনেক অনেক কাজ করা হয়েছে এটাতে।
এই যে আরেকটা, এটি কিন্তু আপনারা ছোটো সাইজটা দেখাইতেছে, হ্যাঁ এটার কিন্তু সবটি বড় সাইজ আছে।
তারপরে এই দেখেন আর একটা ঈদ কালেকশন। হুম,
এটা মাত্র 22 সাইজ, এটা 22 26, 22 26, 22 24 26, এটা কিন্তু ছোটো সাইজটা দেখাইতেছে।
আচ্ছা, 22 থেকে 30 না 26? 22, 24, 26।
হ্যাঁ, এটা আপনার 305 টাকা।
আচ্ছা, 305 টাকা।
অপর সাইডেও কাজ আছে।
ওকে, ভাই হচ্ছে এটা সুতি।
এই জি জি, এই যে আরেকটা, এইটা সেম রেটই দেখেন, এই সেরকম কাজ করে একটা মাল, বড় সাইজের মাল।
ওকে, বড় সাইজের মাল।
এরপরে এই যে বয়েজ গেঞ্জি আরও আছে, এইটা হলো পকেটওয়ালা, এটা 90 টাকা।
হুম, আচ্ছা, ওকে, হুম, ডিজাইন করা।
হ্যাঁ, তারপরে এই যে এটা হলো আপনার ডিজাইন করা, মালের অভাব নাই।
হুম,
হ্যাঁ, এরপরে এই যে লেস পেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
35 টাকা।
এই পেন তো দেখাইছি।
হুম হুম, এ পাশে টপসের কালেকশন আছে।
হ্যাঁ, এই যে খোলা জামা, যারা নিয়ে এই ফুডে নিয়ে আপনার ফুডে নিয়ে বেচবো এবং এই ভ্যানে বেচবো, তাদের জন্য লিয়ে গেলি।
হুম,
হ্যাঁ, মাত্র 50 টাকা পিস, মাত্র 50 টাকা।
কত এগুলো? 50 টাকা পিস। ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, 50 টাকা, 80 টাকা।
তারপরে
আর বড় হইলো আপনার 120 টাকা বেশি।
120 টাকা,
হ্যাঁ, আপনার ভিডিওর কথা বললে 110 টাকা রাখবো, 110 টাকা রাখবো।
110 টাকা রাখবেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, মালের অভাব নাই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এখানে আছে টপস, এই দেন আমাদের টপস কালেকশন।
আচ্ছা, কয় টাকা থেকে শুরু টপস এগুলো?
টপস হইলো আপনার এটা হলো আপনার 4টা সাইজ, 4 সাইজ, এটা হলো 550 টাকা, মাত্র 4 সাইজ 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, এটার হ্যাঁ ডিজাইন আছে, অনেক ডিজাইন।
ওকে, কালার আছে।
এই যে একটা, এই যে একটা, হ্যাঁ, এই যে একটা, অনেকটি ডিজাইন আছে, তাইলে অনেক সময় যাবো।
আচ্ছা,
এই যে এটা হলো বড়, এগুলো বড় হলো 3 সাইজ, 4 5 6, 3 সাইজ।
4 5 6। আচ্ছা,
এটা হলো আপনার মাত্র 95 টাকা।
ওকে।
হ্যাঁ, এরপরে
এই যে দেখেন, এই মালটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ এগুলি এইটা নতুন আসছে, হ্যাঁ, মাত্র 95 টাকা, মাত্র 95।
95 টাকা। ওকে,
নতুন টপসের অভাব নেই, এই যে দেখেন মাত্র 95, এগুলি মাত্র 95, অনায়াসে বিক্রি করতে পারবো।
95। 150-200 টাকা এগুলো বেচতে পারবেন।
এই যে একটা, এটা মাত্র 95।
ওকে, 95। মাশাআল্লাহ, এগুলো 150 টাকা সেল করার মতো।
জি, অনায়াসে এগুলি।
বেশি বলতেছি না, যেগুলো আসলে বাস্তব কথা সেগুলোই বলতেছি।
এই যে দেখেন, এই যে একটা নতুন মাল, নতুন এই বছরের হিট কালেকশন।
একদম নতুন মাল এটা, হ্যাঁ, একদমই নতুন মাল এটা, এই বছরের নতুন মাল এটা।
হ্যাঁ, এটা 95 টাকা, মাত্র 95 টাকা।
কত? 95 টাকা। দামও কিন্তু কম আছে মাশাআল্লাহ।
জি, এটা রেট কিন্তু ঈদের মধ্যে রেট বাড়বো এটার। হ্যাঁ, এটা রেট বাড়বো, এটা নতুন মাল, নতুন ডিজাইন আইছে এই বছর। এটা
ওকে,
এটা আপনার ফ্যান্সি কালেকশন, খোলা মাল।
খোলা মাল নাকি প্যাকেট ছাড়া আর কি?
জি জি জি, ঘরে তো আপনার প্যাকেট দেওয়া আছে, এটা হলো প্যাকেট ছাড়া।
ওকে, এগুলো কত করে?
হ্যাঁ, এটা আপনার এই 120 টাকা থেকে শুরু।
120 টাকা এত বড় মাল?
জি, 120 টাকা থেকে শুরু।
আচ্ছা, মানে কি 120 টাকা থেকে শুরু বলতে এটা কত?
হ্যাঁ, এটা 120।
হাতেরটা কত?
হাতের হলো আপনার 180 টাকা।
180 টাকা। 120 টাকার কোনটা?
জি, 180 টাকা, 180 টাকা। এই যে 120 টাকা, এই যে 20 টাকা।
এটা হচ্ছে 120 টাকা।
জি জি জি, এটা 120 টাকা।
এটা হচ্ছে 120 টাকা। দেখেন,
120 টাকা থেকে 180 টাকা পর্যন্ত সবচেয়ে বড় মালটা। এটা মনে করেন সাইজ আছে, আরও বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন।
এই যে এগুলো কি একটু কম রেট না একই রেট?
হ্যাঁ, একটা হলো 160 টাকা, একটা 80 টাকা, একটা হলো 200 টাকা।
ওকে, এগুলো আরো কালেকশন আছে তো না এগুলোই?
ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ, আপনাদের ঠিকানাটা আরেকবার বলুন।
আমাদের ঠিকানা হইল আপনার Bhulta Gausia city market, city market মসজিদের নিচে সাইমা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। যে কোনো জায়গা থেকে আসলে গাউসিয়া এসে আমার রিং দিলে আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।